দেশের বিভিন্ন স্থানে হামলা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সরকারি বেসরকারি স্থাপনা, থানা ও বাড়ি ঘরে অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনাও ঘটেছে। কুমিল্লা সদরে ৬ আসনের সংসদ সদস্য আকম বাহাউদ্দিনের বাড়িতে হামলা চালানো হয়। ভাঙচুর করা হয় বাড়ির গেট, আসবাবপত্র। এ সময় বাড়িতে অগ্নিসংযোগের পাশাপাশি ৪টি গাড়িতেও আগুন দেওয়া হয়। কুমিল্লার লাকসামে এলজিইডি মন্ত্রী তাজুল ইসলামের বাড়িতেও ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া চৌদ্দগ্রাম দেবিদ্বার থানায় অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। ব্রাহ্মণবাড়িয়ায় বিকেলে সদর থানায় হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় থানার ভেতর। এরপর অগ্নিসংযোগ করা হয়। কসবায় আইনমন্ত্রী আনিসুল হকের বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। জেলা পরিষদেও চলে হামলা ভাঙচুর। ঢাকার ধামরাই থানায় হামলা চালিয়ে ভেতরে থাকা গাড়িতে আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয় থানাতে। আশুলিয়া থানাতেও হামলা অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। পটুয়াখালীতে কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেনের বাড়িতে হামলা চালানো হয়েছে। ভাঙচুর লুটপাটের পর অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। চট্টগ্রামে সীতাকুণ্ডে ৪ আসনের সংসদ সদস্য SM আল মামুনের বাসভবনে হামলা ও আগুন দেওয়া হয়েছে। মিরসরাইয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের বাড়িতেও হামলা চালানো হয়। কোতোয়ালি থানায় হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। এ সময় সাজোয়া যান পুলিশের গাড়িতে। লালদিঘিতে কারাগারে হামলা চালানোর চেষ্টা করে বিক্ষুব্ধ জনতা। এ সময় কারা পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। সিএমপি বামপাড়া পুলিশ লাইনেও হামলা চালানো হয়েছে। এছাড়া চট্টগ্রাম মেয়রের বাড়ি, নগর আওয়ামী লীগ কার্যালয়, শিক্ষামন্ত্রীর বাড়িতেও হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। পঞ্চগড়ে তেঁতুলিয়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তার সরকারি বাসভবনে হামলা চালানো হয়। বিকেলে বিক্ষুব্ধ জনতা লাঠিসোঁটা নিয়ে ইউএনওর বাসভবনে হামলা চালায়, ভাঙচুর করা হয় সেখানে। এরপর অগ্নিসংযোগ করা হয় উপজেলা সহকারী কমিশনারের গাড়িতে। নারায়ণগঞ্জে পুলিশ লাইনে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। বিকেলে অতর্কিত পুলিশ লাইনে হামলা চালায় তারা। এ সময় লুট করে নেওয়া হয় ভেতরে থাকা রেশনের চাল, ডাল সহ কয়েকটি মোটরসাইকেল। এরপর সেখানে আগুন ধরিয়ে দেয় তারা। এছাড়া নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য সেলিম ওসমানের উত্তর চাষাড়ার বাড়িতেও চালানো হয় হামলা। ভাঙচুর ও হামলা চলে শামীম ওসমানের উত্তর চাষাড়ার বাড়ি হীরামহলে ও জামতলার বাড়িতেও।
কুষ্টিয়ায় মডেল থানায় অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। ভেতরে থাকা অস্ত্র, গাড়ি লুট করে নিয়ে যায়। এরপর আগুন দেওয়া হয় থানায়। বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়। ঝালকাঠিতে বাসন্ডা নদী তীরে বীর নিবাসে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। দুর্বৃত্তরা বীর নিবাসে ঢুকে ভাঙচুর করে আসবাবপত্র, মারধর করে বীর নিবাসের বাসিন্দাদের। এ সময় যমুনা টিভির ঝালকাঠির প্রতিনিধি দুলাল সাহাকে লাঞ্ছিত করে তারা।